Hey hello guys, welcome to new vlog. তো আমি আজকে যাবো dunki দেখতে, ফার্স্ট ডে ফার্স্ট শো সকাল নটায় নবীনাতে।
সকাল নটার শো আর আমাকে বেরোতে হবে সাতটার সময়, তাই ভাবলাম কিছু খেয়ে বেরোই, তাই চা খেয়ে নিলাম আর তার সাথে ম্যাগিও করেছিলাম, ম্যাগিও খেয়ে নিলাম। আর সাতটা বাজে বেরোবো। আর এই যে আমার সঙ্গী, এটাকে কানে দিয়ে ভাই পৃথিবী থেকে আলাদা হয়ে যাবো। আর বেরোতেই দেখি বাবা ছেলে একসাথে দাঁড়িয়ে আছে। তো এরপর বাসে উঠে পড়লাম আর নবীনার দিকে রওনা দিলাম।
সবে আটটা বাজে, আমি চলে এসেছি নবীনার সামনে, ঠিক আছে? তো গিয়ে দেখি লোক তো হয়তো জড়ো হয়েছে, পুরো cinema হল তো বুক, মানে পুরো লোক তো হবেই ভাই। তো গিয়ে দেখি কি সেলিব্রেশন হচ্ছে, মালা টালা পড়াচ্ছে। আগের বার তো হয়েছিল যাওয়ানোর সময়, এখন ভাই বাজনা বাজনা বাজছে সামনে, কি হচ্ছে গিয়ে আমি দেখি, ঠিক আছে? গিয়ে তোমাদের সব দেখাবো আমি, দেখতে থাকো, মজা হবে।
srk ফ্যান ক্লাবের লোকেরা dunki প্রিন্ট করা টি শার্ট পরে ঘুরছিল আর র্যালি ছিল বলে বক্সও আনা হয়েছিল। ফাইনালি ভাই র্যালি শুরু হয়, কিন্তু সবাই কে কে আর এর পতাকা নিয়ে ঘুরছিল কেন বুঝতে পারলাম না। ভাই এটা dunki movie ভাই।
कोई सेंस है इस बात की?
লেভেলেরই সেলিব্রেশন হচ্ছে ভাই। জওয়ানের সময় যা হয়েছিল এখন তার দ্বিগুণ হচ্ছে, র্যালি হচ্ছে ভাই এই সময়, পতাকা মতাকা নিয়ে কে কে আর এর ইয়ে হচ্ছে, গান মান হচ্ছে ভাই, আলাদাই হচ্ছে ভাই। cinema হলে কি হবে পরে তোমাদের সব বলছি। সাউন্ড আছে শোনা যাচ্ছে না, পেছনে লোকের ভর্তি ভাই, ব্লগারও আছে অনেক, সাউন্ড মাউন্ড পুরো ভর্তি, নাচছে। নবীনা থেকে পুরো রাস্তার সামনে অবধি নেচে নেচে এলো। এখন আমার ব্যাকে যাবে, নটা বাজতে আধ ঘন্টা বাকি আছে। দেখে আলাদা লেভেলে সেলিব্রেশন হচ্ছে ভাই, গান বাজিয়ে।
নটা বাজতে দশ মিনিট বাকি, এবার ঢুকে যাবো ভাই। এখনো সেলিব্রেশন হচ্ছে গাড়িতে করে, এদিকটা দেখতে পাচ্ছ এখনো সেলিব্রেশন হচ্ছে, এবার ঢুকে যেতে হবে ভাই। টাকা দিয়ে এসেছি, টাকা নষ্ট করা যাবে না, দেখতে হবে। চলো
आइए देखते मजा आएगा।
ব্যাগ চেক হচ্ছে ভাই, যাতে দেখছে কোনো কিছু বোম টোম নিয়ে ঢুকছে নাকি। তো ফাইনালি এখন আমি ঢুকছি, ঠিক আছে? তারপর তোমাদের দেখাচ্ছি, হয়তো যে গানগুলো হবে তখন ওখানে নাচ টাচ হবে, তোমাদের সব দেখাবো, দেখতে থাকো, আমাকে দেখতে থাকো। তো জাস্ট ঢুকছি এখন, চলো।
cinema শেষ, আমি বেরোচ্ছিলাম, কিন্তু ভাই বিশাল ভিড় আর এখনও সেলিব্রেশন চলছিল।
আমি জাস্ট dunki দেখে বেরিয়ে, ঠিক আছে, বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি এখানে। তো বেরিয়েও দেখি বিশাল সেলিব্রেশন হচ্ছে, ঠিক আছে? ওটা তোমরা আপাতত দেখো, আর আমি বলছি কেমন হয়েছে ওটা তোমাদের বাড়ি গিয়ে আমি বলছি। রাস্তায় অনেক আওয়াজ বলে হচ্ছে না এখন, তো তোমরা দেখো সেলিব্রেশনটা, বেরোনোর পরেও অনেক সেলিব্রেশন হচ্ছে। তো কেমন হলো dunki? First half okay okay লেগেছে ভাই, সত্যি বলতে আমার যেরকম লেগেছে আমি সেটাই বলছি, অনেকের খুব ভালো লাগতে পারে। আমার ফার্স্ট হাফ ওকে ওকে লেগেছে, অ্যাভারেজ লেগেছে। সেকেন্ড হাফ মাস্টার পিস ভাই, মাস্টার পিস। রাজকুমার হিরানির ম্যাজিক আলাদাই করেছে। সেকেন্ড হাফ তোমরা একটা রোলার কোস্টার, মানে ইমোশনাল, সেকেন্ড হাফটা পুরো ইমোশনের রোলার কোস্টার ভাই, মানে আলাদাই করেছে। সেকেন্ড হাফটা খুব মজাদার, খুব মানে ইমোশনাল, ঠিক আছে? তোমাদের দারুণ লাগবে সেকেন্ড হাফটা। ফার্স্ট হাফটা আমার ওকে ওকে লেগেছে। আমি এটা আশা করে গেছিলাম এটাই যে shahrukh khan এর একটা অ্যাক্টিং দেখতে পারবো, কারণ পাঠান, জওয়ান এগুলোতে তোমার মাস cinema, তোমার এটা পেছনে বিজিএম দিয়ে ওটা তোমার সিনটাকে পুরো মানে দম দেওয়ার ক্ষমতা থাকে। কিন্তু এই ধরনের cinema, ড্রামা, রাজকুমার হিরানির cinema, এগুলোকে তোমাকে তোমার অ্যাক্টিং দিয়ে না পুল অফ করতে হয় জিনিসটা। এটা সেখানে পারফেক্টলি হয়েছে সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে shahrukh khan এর মানে যেই অ্যাক্টিং স্কিলের জন্য আমরা চিনি, যেমন Veer Zaara, my name is Khan, ঠিক আছে, এরকম, তারপর কাল হো না হো, যেই সিনগুলো দেখে দেখে আমরা shahrukh khan এর ফ্যান হয়েছি, তার এক্সপ্রেশন, থমকে থমকে কথা বলা, এই জিনিসটা দেখার জন্য আমি dunki গেছিলাম। খুবই অপেক্ষা করেছিলাম dunki সিনেমার জন্য, কারণ এই বছর তার দুটো মাস cinema এসেছে, ঠিক আছে? ওখানে শুধু অ্যাকশনের দমে চলে যায় ভাই, ঠিক আছে? আর মিউজিক বিজিএম তোমরা কাজ করে দেয়, কিন্তু এখানে অ্যাক্টিংয়ের দরকার ভাই। shahrukh khan ওখানে কাঁপিয়ে দিয়ে চলে গেছে, পারফরমেন্স দুর্দান্ত, ঠিক আছে। তাকে দেখতে আমি শুধু অনেক সবাই চিৎকার করছে, আমি শুধু চুপচাপ এরমভাবে বসে দেখছি আর ভাই মজা নিচ্ছি ভাই। আর ফার্স্ট হাফে ভিকি কৌশল আলাদা লেভেলে অ্যাক্টিং করেছে ভাই, ভিকি কৌশল পুরো ছাপিয়ে দিয়ে চলে গেছে shahrukh khanকেও ফার্স্ট হাফে, ঠিক আছে। অসাধারণ তার অ্যাক্টিং, বোমান ইরানিকেও ভালো লেগেছে। আর তাপসি পান্নু পুরো cinema জুড়ে ভাই আলাদাই কাজ করেছে, তাকে খুব কিউট লাগছে, ভালো লাগছে, পারফেক্ট চয়েস এই ক্যারেক্টারের জন্য, আমার তো সেরা লেগেছে, ঠিক আছে। আর বাকি যে বন্ধুর ক্যারেক্টার আছে, অনিল গ্রোভার আছে, বেশ তাদেরও দারুণ লাগছে, গল্পটা খুব ভালো, গল্পটা অরিজিনাল গল্প আর কি। জায়গাটাও এখানে তোমার এরকম যারা বিদেশি এরিয়া তাদের ঘরের ওপর এরকম তোমার হেলিকপ্টার, ফুটবল এরকম আঁকা রয়েছে। তোমরা একটা ইন্টারভিউ দেখতে পারো যেটা dunki বেরিয়েছিল, dunki ডায়েরিস বলে, ওটাতে সব এক্সপ্লেন করা আছে, এটা অরিজিনালি। তো এটাই বেশ ভালো লেগেছে। সেকেন্ড হাফটা আমার দারুণ লেগেছে, সেকেন্ড হাফটা পুরো মাস্টারপিস। প্রথম হাফটা ওকে তোমাদের সবার ভালোও লাগতে পারে, তো যাও গিয়ে দেখো, ভালো লাগবে।